কলকাতার মধ্যে কিছু দর্শনীয় জনপ্রিয় স্থান, যেখানে আমরা সবসময় আলোকসজ্জায় সজ্জিত থাকতে দেখি। রাতের অন্ধকার ঝকঝক করে আলোয়, যেটা আমরা না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবো না। এত সুন্দর, অনেকটা লন্ডনের মতো কলকাতা শহর। অসাধারণ সুন্দর রঙিন আলোর ফোয়ারা। আজ পৌঁছে যাব কলকাতার কিছু জনপ্রিয় দর্শনীয় স্থানে। এখানে প্রচুর গাড়ি, গোনা অসম্ভব। আর মাঝে মাঝে ক্রসিং, আর সেখানে দীর্ঘ সময় লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় সিগন্যালের অপেক্ষায়। তারপরে ওখান থেকে পৌঁছে যেতে হয় গন্তব্যস্থানে দীর্ঘ সময় ধরে। এখানের সকলেই থাকেন কিন্তু খুব ব্যস্ত। আপনারা সঙ্গে থাকুন আর কলকাতা শহর দেখতে থাকুন।
Eden Garden.
Akashvani Kolkata, এটা হচ্ছে সেই বেতার কেন্দ্র, অর্থাৎ রেডিওর সেন্টার আকাশবাণী কলকাতা। এইটাই হচ্ছে শহীদ মিনার, কলকাতার বিখ্যাত এবং উঁচু যে টাওয়ার, সেটাই ছিল এইটা।
হ্যাঁ, হ্যাঁ, খুলবে।
কলকাতায় প্রায় প্রতিদিনই এখানে মিটিং বা মিছিল চলতে থাকে, লোকজন জমায়েত থাকেন।
So to escape from, to put an end to this situation, so we have to study and restudy the teachings of Lenin with these words.
Dharmatala যাওয়ার যে কোনো বাস।
আমাদের দেশের কবিতা রাশিয়ায় গিয়েছিলেন, তারপর তিনি লিখছেন রাশিয়ার চিঠিতে যে
শহীদ মিনার। চলে যাচ্ছি সেই গঙ্গার ঘাটে, যেখানে অনেক কিছু দেখার আছে।
আমরা।
বল, আমরা কোথায়?
গঙ্গাসাগরে।
গঙ্গাসাগরে। এইখানে আরতি হয়, ওই যে এইখানে আরতি হয়।
এই তো দাদা ছবি তুলে দিচ্ছে।
এখানেই আছে মিলেনিয়াম পার্ক।
বেদিকে বেদিকে।
এই লঞ্চটা চলে এই যন্ত্রের মাধ্যমে, এই যে। আর ওইটা হচ্ছে হাল, ওই পাশেরটা। আর এই যে এখন গঙ্গায় ভাটা আছে, দেখো কাত হয়ে আছে, এই যে বাঁধা, একটু পরে জোয়ার আসবে, দেখেছো নিচে আছে। এই যে হচ্ছে হুগলি নদী, ভাটায় আছে জল, যখন জোয়ার আসবে জলে সব ভরে যাবে, তখন এটা কিন্তু চলবে, এটা সোজা হয়ে যাবে। এখানেই সেই সন্ধ্যা আরতি হয়, সেই জায়গাটা এটা গঙ্গার ঘাটে। দেখো খুব সুন্দর মনোরম পরিবেশ। টাটা, সবাই এসো গঙ্গার ঘাটে আরতি দেখতে, সন্ধ্যার সময় হয়, প্রতিদিনই হয়।